ও ইয়েস, বন্ধু সাকিবের জন্যই ভাগ্য খুলে গেল তামিমের। শ্রীলঙ্কার বিপক্ষে খেলতে আজই যুক্তরাষ্ট্রে গেল তামিম। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আগামী আটই জুন থেকে বিশ্বকাপ মিশনে নামবে বাংলাদেশ দল। বাংলাদেশ টিম নিয়ে বড় দুশ্চিন্তায় রয়েছে ভক্ত সমর্থকরা। তাই তো এইমাত্র দোয়া ছাড়া আর কিছু চাওয়ার নেই খেলোয়াড়দের। টপ অর্ডারদের একের পর এক ম্যাচে ব্যর্থতা দলকে হতাশায় ফেলে দিচ্ছে। প্রস্তুতি ম্যাচ সহ যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে সমালোচনায় বাংলাদেশ দল। তবে এখন সেটাই ভাববার বিষয়, বিশ্বমঞ্চের মতো বড় আসরে কি করবে বাংলাদেশ টিম। দলে ফর্মে নেই অনেক প্লেয়ারেই। অধিনায়ক শান্ত, সৌম্য, লিটন সহ টপ অর্ডারদের ব্যাট পাচ্ছে না কোনো রানের দেখা। দলের সিনিয়র প্লেয়ার সাকিবেরও নেই ব্যাটিং বোলিংয়ে তেমন ধার। এমন অবস্থার পর আবারও রয়েছে ইনজুরির সমস্যা। চোট কাটিয়ে বিশ্বকাপের প্রথম ম্যাচেই তাসকিনের খেলার কথা থাকলেও হাতে ছয় সেলাই নিয়ে মাঠের বাইরে শরীফুল। ব্যাটিং লাইনের পর এবার বোলিং লাইন নিয়ে বড় দুশ্চিন্তায় পুরো টিম। এমন টিম নিয়ে আগামী আটই জুন ভোরে শ্রীলঙ্কার বিপক্ষে বিশ্বকাপ মিশনে নামবে বাংলাদেশ দল। তবে দলে নেই আগের মতো স্বাচ্ছন্দ্য। টপ অর্ডার ব্যাটসম্যানদের নিয়ে বেশ দুশ্চিন্তায় রয়েছে টিম ম্যানেজমেন্ট। তবে তামিমকে দলে ফেরানোর কথা শুনে ভক্তদের মনে খুশির জোয়ার। জানা যায় দলের এমন অবস্থা দেখে তামিমকে দলে ফেরানোর কথা পাপনকে নিজেই জানিয়েছেন সাকিব। যদিও এই তথ্যটি সত্য নাকি মিথ্যা তা এখনও জানা যায়নি। তো দর্শক, আপনারাও কি চান বিশ্বকাপের মতো বড় আসরে দলে তামিম ইকবাল থাকুক? তা জানিয়ে দিন এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।